Bangla র সুপরিচিত শহরগুলির মধ্যে একটি অন্যতম শহর হল বর্ধমান। বর্ধমানে রয়েছে নানান ঘোরার জায়গা, আর এই নানান ঘোরার জায়গাগুলির মধ্যে আজ আপনাদের পাঁচটি সুপরিচিত ঘোরার জায়গার ব্যাপারে বলবো। Number one, Bardhaman Nawab Bari. Bangla র বর্ধমানের একটি অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থল হল Bardhaman Nawab Bari. Bardhaman নবাব বাড়িকে খাজা আনোয়ার বের বা মকবেরাও বলা হয়। Bardhaman Nawab Bari বর্ধমান শহরের দক্ষিণে খাজা আনোয়ার রোডে অবস্থিত। Bardhaman নবাব বাড়ির উত্তর প্রান্তে রয়েছে একটি বড় দরজা। কিছুটা এগিয়ে গিয়ে সামনেই রয়েছে একটি পুকুর ঘাট ও এই নবাব বাড়ির মাঝখানে রয়েছে একটি গভীর খাল, যেখানে মুঘল আমলে পাথরের সারিবদ্ধ একটি বিরাট পুকুর ছিল। আর এই পুকুরের বা খালের মাঝখানে রয়েছে জলটুঙ্গি তথা হাওয়া মহল বা হাওয়া ঘর। বর্ধমান নবাব বাড়ির পশ্চিম দিকে রয়েছে তিনটি গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এই বর্ধমান নবাব বাড়ির দক্ষিণ প্রান্তে রয়েছে একটি বিরাট গম্বুজ বিশিষ্ট স্মৃতিস্তম্ভ। বর্ধমান নবাব বাড়ির প্রবেশপথের সামনেই লেখা রয়েছে খাজা আনোয়ার বের বা মকবেরা ও ক্লেম করা হয়েছে এটি ব্যক্তিগত সম্পত্তি। এই সম্পত্তির মালিক আছে, বিনা অনুমতিতে এখানে ফটো তোলা নিষেধ। Number two, Bardhaman Rajbari. Bangla র বর্ধমানের একটি অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থল হল Bardhaman Rajbari. বর্ধমান রাজবাড়িকে মহতাব মঞ্জিলও বলা হয়। Bardhaman Rajbari বর্ধমানের গোলাপবাগ থেকে একটু দূরে রাজবাটিতে অবস্থিত। বর্তমানে Bardhaman Rajbari বর্ধমান ইউনিভার্সিটির প্রশাসনিক কার্যালয় হিসাবে ব্যবহার করা হয়। বর্ধমান রাজবাড়ির এই অংশে রয়েছে একটি মিউজিয়াম। এই মিউজিয়ামে অনেক পুরানো জিনিস রাখা আছে। আর এই মিউজিয়াম এর ভিতর কিন্তু কোনো ফটো তুলতে বা ভিডিও করতে দেওয়া হয় না। বর্ধমান রাজবাড়ির উত্তর ফটকের ওপর রয়েছে আঠেরোশো আটষট্টি সালে ইংল্যান্ডের মহারানীর কাছ থেকে পাওয়া একটি সম্মানসূচক চিহ্ন। বর্ধমান রাজবাড়ির ভিতর এরকম গম্বুজ আকৃতির অনেক কটা স্থাপত্য রয়েছে। এটি হলো বর্ধমান রাজবাড়িরই একটি পুরানো গেট, যেটা প্রায় নষ্টই হয়ে গেছে। Number three, Bardhaman town hall. Bangla র বর্ধমানের একটি অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থল হল Bardhaman town hall. Bardhaman town হলকে আগে বংশগোপাল Town Hall বলা হতো। Bardhaman Town Hall বর্ধমানের কার্জন গেট থেকে একটু দূরে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুল এর সামনে অবস্থিত।
Bardhaman Town হলের এই ধরনের পুরানো গেটগুলো খুবই সুন্দর লাগে। এই ধরনের গেট এখন খুবই কম দেখা যায়। Bardhaman Town হলে ঢুকেই ডান দিকে রয়েছে ছোটদের জন্য ছোট্ট একটি পার্ক, যেখানে রয়েছে ছোটদের জন্য নানান খেলার জিনিস। পার্ক থেকে কিছুটা এগিয়ে গিয়ে রয়েছে একটি পুরাতন বিল্ডিং। এইটাই হলো Bardhaman Town Hall. আর বিল্ডিংয়ের এইগুলো কাঠের দরজা মনে হলেও এইগুলো কিন্তু দরজা নয়, এইগুলো সিমেন্ট দিয়ে তৈরি। এই পুরাতন বিল্ডিংটা থেকে কিছুটা এগিয়ে গিয়ে রয়েছে একটি মুক্ত মঞ্চ। এই মঞ্চে আগে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। Number four, Kalpataru Park. Kalpataru Park Bangla র বর্ধমানের আলমগঞ্জে অবস্থিত। কল্পতরু পার্কে রয়েছে বিরাট বাগান, নানান গাছপালা ও গাছের তৈরি নানান ডিজাইন, বাচ্চাদের জন্য নানান রাইডস, একটি ঝুলন্ত ব্রিজ, নানান পাখি এবং একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ। বাচ্চারা, প্রাপ্তবয়স্করা, বয়োজ্যেষ্ঠরা প্রায় সবাই এই কল্পতরু পার্কে ঘুরতে আসেন। Number five, Gitanjali Park. Gitanjali Park Bangla র বর্ধমানের কার্জন গেট থেকে একটু দূরে কোর্ট কম্পাউন্ড এর কাছে অবস্থিত। এই পার্ককে আগে Lohor পার্কও বলা হতো। গীতাঞ্জলি পার্কে রয়েছে একটি বিরাট জলাশয়, যেখানে বোটিং করাও যায় এবং এই জলাশয়ের চারপাশে রয়েছে সুন্দর রাস্তা, যেখানে অনেকেই হাঁটেন। এছাড়াও এই পার্কে রয়েছে বাচ্চাদের জন্য নানান রাইডস, নানান গাছপালা ও জলাশয়ে নানান রঙের মাছ প্রভৃতি। বর্ধমানে ঘোরার জায়গার ব্যাপারে আরও জানতে এই বর্ধমানে ঘোরার ছটি জায়গা ভিডিওটি দেখে নিন।